হ্যালো গাইজ, তো আমি বুনু আর ছোটো মামি মিলে এখন আমরা এক জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তো এখন বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এখন আমরা তিনজন মিলে হাঁটা ধরেছি যাওয়ার জন্য। এই যে আমরা আরও একটা বাড়িতে গেছিলাম, ওখান থেকেও আরও কয়েকজন আসবে তার জন্য। তো আমরা অর্ধেক রাস্তা টোটো করে এসেছিলাম, একটা দাদার নামেই দিয়ে গেছে অর্ধেক রাস্তা, আর অর্ধেক রাস্তা আমরা সবাই মিলে হেঁটে যাচ্ছি, কারণ সামান্য একটুখানি রাস্তা। তাই এখানটায় চলে এসেছি যেখানে আসার কথা ছিল আমাদের।
করে ধরে আরতি করে নর হরি, হে আরতি করে রে, হে আরতি করে রে, হে গৌরবদন হেরে হেরে আরতি করে নর হরি, আরতি করে রে, হে আরতি করে রে, হে ধূপধনতি করে ধরে আরতি করে নর হরি, হে ভক্ত বদন হেরি হেরি আরতি করে নর হরি।
তো এই যে আরতি শেষ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া চালু করে দিয়েছে। তো এই যে সবাই খেতে বসে পড়েছে। তো এই যে ভুনু, ছোটো মামি, তো আমি এই পাশে বসেছিলাম তার জন্য আমাকে দেখা যাচ্ছে না। তো এই যে আমি এই পাশে বসে আছি, তো মামিকে বলেছি একটু ফোনটা ধরে দেওয়ার জন্য। তো এই যে আমাদের সবার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। তো এই যে আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে এখন ঘরে চলে এসেছি, লজ্জা পেয়ে চলে গেছে ছোট মামি, লজ্জা পেয়ে গেছে তাই চলে গেছে। তো ভীষণ টায়ার্ড। তো এই যে তো চলো বাই, আজকের জন্য এত অবধি ভিডিও।